ভাইরে, 2024 সালে সবচেয়ে বেশি কট খাওয়ার রেকর্ড করেছেন আমাদের সবার আদরের ছোট ভাই রাফসান দ্য ছোট ভাইয়ের বিরুদ্ধে আবারও ১৬ লাখ টাকা জরিমানা করা হয়েছে। শুধু কি তাই, জরিমানার সাথে সাথে অনুমোদনহীন কোমল পানীয় ড্রিঙ্কস blu ৭ দিনের মধ্যে বাজার থেকে প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে। ভাই, আপনারাই বলেন, এই বিষয়টা কি মেনে নেওয়া যায়? এটা তো রাফসান দ্য ছোট ভাইয়ের প্রতি খুবই অন্যায় করা হচ্ছে। যে জিনিস ভালো সেটার আবার অনুমোদনের কি দরকার? আমি গর্বের সহিত বলতে পারি, পুরো পৃথিবীর মধ্যে যতগুলো ইলেকট্রোলাইট ড্রিঙ্কস আছে তার মধ্যে সবচেয়ে জঘন্যতম হলো blu. দুঃখিত, মাফ করবেন আমায়, মাঝে মধ্যে দুই একটা সত্যি কথা দাঁতের ফাঁক দিয়ে বের হয়ে যায় আর কি। পৃথিবীর মধ্যে যতগুলো ইলেকট্রোলাইট ড্রিঙ্কস আছে তার মধ্যে সবচেয়ে মজাদার স্বাদের হলো blu. আপনারা জানলে অবাক হবেন, মেসির যে হাইড্রেশন ড্রিঙ্কস মাস প্লাস আছে সেটার মার্কেট ডাউন করে দিয়েছিল রাফসান দ্য ছোট ভাইয়ের ইলেকট্রোলাইট ড্রিঙ্কস blu. এমনকি Pepsi, 7 Up, Speed, Tiger এইসব পানীয় আস্তে আস্তে মার্কেট আউট করে দিচ্ছিল blu. কিন্তু বাঙালির তো স্বভাব খারাপ, কেউ ভালো করলে তার পিছনে লেগে যায়। যখন দেখলো blu বাংলাদেশের মার্কেট কাঁপিয়ে দিয়ে আস্তে আস্তে উগান্ডা, হনুলুলু, কেনিয়া, জিম্বাবুয়ের বাজারও কাঁপিয়ে দিচ্ছে, তখন সবাই ব্লুর নামে মিথ্যা অভিযোগ আনা শুরু করেছে। ব্লুর নামে প্রথম মিথ্যা অভিযোগটা করা হয় কয়েক মাস আগে। অভিযোগে বলা হয়, কুমিল্লায় নোংরা পরিবেশে মান নিয়ন্ত্রণহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরি করা হচ্ছে। তাছাড়া সনদ না থাকায় রাফসানকে 30,000 টাকা জরিমানাও করা হয়। চিন্তা করেন ভাই একবার, এই রাফসান দ্য ছোট ভাই বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে খাবারের রিভিউ দিত, খাবার কোন পরিবেশে তৈরি হচ্ছে সেটা নিয়ে জ্ঞান দিত, অথচ নিজের পণ্য তৈরি হয় অস্বাস্থ্যকর পরিবেশে। মাঝে মধ্যে ইচ্ছে হয় এই সকল চুল পাকনা কন্টেন্ট ক্রিয়েটরদের কদম জোড়া দরজার চিপায় রেখে দরজা আটকিয়ে দেই। দুঃখিত, আমায় অনুগ্রহপূর্বক আবার মাফ করবেন, ভুলবশত আবারও সত্যি কথা মুখ দিয়ে বের হয়ে গিয়েছিল। যা বলছিলাম, ভালো জিনিসের সনদ থাকার তো কোনো দরকার নাই, আর সেলিব্রিটিদের কোনো সনদ লাগে না। তাছাড়া প্রতিদিন অস্বাস্থ্যকর ও ভেজাল জিনিস খাইতে খাইতে বাঙালির পেটের অবস্থা এমন হয়ে গেছে যে এখন হুট করে স্বাস্থ্যকর ও বিশুদ্ধ জিনিস খাইলে বাঙালির পেট খারাপ হয়ে যাবে। এই জিনিসটা মাথায় রেখে rafsan নোংরা পরিবেশে মান নিয়ন্ত্রণহীনভাবে ব্লু ড্রিঙ্কস তৈরি করছিল, অথচ নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সহকারী কমিশনার ফারহানা নাসরিন কিছু না বুঝেই ছোট ভাইকে 30,000 টাকা জরিমানা ধরল। তারপরও 30,000 টাকা মেনে নেওয়া যায়, কিন্তু এখন ১৬ লাখ টাকা জরিমানা, তার সাথে ৭ দিনের মধ্যে বাজার থেকে blu প্রত্যাহারের নির্দেশ, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি এর তীব্র নিন্দা জানাই। সবাই বলেন আলহামদুলিল্লাহ। দুঃখিত, আমায় আবারও মাফ করবেন। বলেন সবাই একসাথে, মানি না, মানব না। তুমি কে, আমি কে, electrolyte drinks blue, electrolyte drinks blue. কিছু কিছু গণমাধ্যম থেকে জানতে পেরেছি রাফসান দ্য ছোট ভাই জরিমানার ১৬ লাখ টাকা পরিশোধ করেছে। শুধু তাই না, ছোট ভাই rafsan ৩০০ টাকার স্ট্যাম্পে অঙ্গীকার করেছে সে এমন ধরনের ব্যবসা আর করবে না, আর ৭ দিনের মধ্যেই বাজার থেকে সব blu তুলে নিবে। আর এটা শোনার পর থেকেই আমার বন্ধু কেরামত খুব চিন্তায় আছে। কেরামতের দাবি, দেশের যত আঞ্জাখোর, গাঞ্জাখোর, ড্যান্ডিখোর সবাই ছাইপাশ খাওয়া বাদ দিয়ে blu সেবন করে পিনিকে থাকবো, এখন যদি blu মার্কেট আউট হয়ে যায় তাহলে তাদের কি হবে? এমনকি কেরামতের নিজেরও নাকি blu না খেলে সকালে বাথরুম ক্লিয়ার হয় না। এই সকল মানুষদের জন্য হলেও blu মার্কেটে থাকা উচিত। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আজ যদি নৌকা না ডুবতো তাহলে ছোট ভাইয়ের এমন অবস্থা হতো না। উপর মহলের একটা ফোন কলেই ১৬ লাখ টাকার জরিমানা ১৬,০০০ টাকায় নেমে আসতো। ছোট ভাই তো আর স্বৈরাচার সরকার ক্ষমতা থাকাকালীন সময় কম চাটাচাটি করে নাই। আজ নৌকা না ডুবলে ছোট ভাই কট খেত না।